নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুর কৃপায় ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করতে দেরি হয়ে গেল, কারণ একবারে সকালবেলা উঠতেও দেরি হয়েছে, এই কারণে সব মেয়েকে নিয়ে তাড়াতাড়ি করে নিয়ে পরীক্ষা দেওয়াতে গিয়ে রেখে এসে তারপরে তোমাদের সঙ্গে আর কি ভিডিও করতেছে। এদিকে কোনো কাজ টাজ করা হয়নি, কোনো কিছু করি নাই, দেখতেছো। কারণ সকালবেলা আগে ওকে পাঠায় দেওয়া বেশি গুরুত্ব ছিল, পাঠায় দিয়ে এসে দেখতো পুরো ঘরের বিছানা টিছানা তোলা হয়নি, কোনো কাজই করা হয় নাই। তো সে কারণে আগে ওকে রেখে আসলাম, এখন একটু একটু করে সব কাজগুলো করবো। আজকে বিছানা চাদর টাদর সব চেঞ্জ করবো, সব কিছু পরিষ্কার করতে হবে, করে নিয়ে তারপরে আর কি করা। কিন্তু কাজ করতে করতেই দেখা গেছে কিছু করতেছিলাম, তারপরেই হচ্ছে ফোনের একটু সমস্যা হয়েছিল, ফোনটা নিয়ে চলে গিয়েছিলো, তো বাকি একটু ভিডিও করা হয় নাই। তো দেখো এই যে কাপড় চোপড়গুলো, মানে কাপড় বলতে কম্বলগুলো ধুয়েছিলাম, সেগুলো ছাদে নিয়ে যাচ্ছি। এগুলো ছাদে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে আর ছাদে সেটা তোমাকে দেখালাম না। এখন যাবো ছাদে, ছাদ থেকে এসে আর কি উপরে ইয়ে আচ্ছা, তো ওখান থেকে দিয়ে কাপড় কম্বলগুলো মেলে দিয়ে আসলাম। তো উপর থেকে কম্বলগুলো মেলে দিয়ে এসে এখন দেখো বাসায় যেগুলো কাপড় ধুয়ে রাখছিলাম সেগুলোই আবার করলাম। আর যে গাছে মানে চাপাতি দেওয়া হয়, রস দেওয়া হয়, এই কারণে কেমন দাগ হয়ে গেছে, সেগুলো আবার পরিষ্কার করতে হবে। তো তারপরে আর কি, তারপর আর ভিডিও করা যায় নাই, একদম রাত্রেবেলা ভিডিও করতেছি। রান্নাবাড়ি কী করেছি সেটাও তো দেখানো যায় না। রাত্রে দেখো ওগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, তো আগেই করেছিলাম। রান্নাঘর সম্পূর্ণ পরিষ্কার, থালা বাসন মেজে সব কিছু রেডি করে গোছায় রেখেছিলাম। আর এই যে দেখো বিছানার চাদর কিন্তু পাড়ায় হয় নাই, যেগুলো সব মানে পরিষ্কার করেছি, চাদর চেঞ্জ করেছি, ফ্যান ট্যানও পরিষ্কার করেছি, কারণ এখন তো আর ফ্যান তেমন ব্যবহার হয় না, পরিষ্কার করে দিয়েছি। কাপড় চোপড়গুলো দেখো ওগুলো উঠে রাখেছি, বালিশের কাপড়গুলো কোনো কিছুই করা হয় না, এগুলো করবো। ড্রেসিং টেবিলও গুছিয়ে রেখেছি, ড্রেসিং টেবিলের অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। তো রাত্রেবেলা রাত্রে খাওয়ার জন্য ভাত উঠাই দিলাম, কারণ সকালে মানে দুপুরে তরকারি ছিলই, দুপুরে মাংস রান্না করেছিলাম, ডাল করেছিলাম, তো সেগুলো ছিল, সেগুলো দিয়েই খাওয়া দাওয়া করবো। তারপরে দেখো এই যে আসলাম, আজকে আবার শাড়ি পরেছি, অনেকদিন পর শাড়ি পরলাম, একটু ভিডিও করার জন্যই শাড়ি পরেছিলাম। আর বহুদিন পরের পরে শাড়ি পরা হলো, কেমন কেমন লাগতেছে অবশ্যই বলো। আর স্নান করে চুলটা শ্যাম্পু করেছি, কারণ কাজ করতে করতে অনেকগুলো কাজ ছিল, সেগুলো তো তোমাদের কিছুই দেখানো হয় নাই। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে নিলে এই তো ভিডিওটা ছিল এতটুকু, ছোট্ট একটু ভিডিও। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সকলকে শুভরাত্রি জানাই, টাটা।